এই তো আজকে সকালের নাস্তা রেডি করলাম। প্রথমে প্যানকেক বানিয়ে দিছি এখানে। আমি বলতেছি সকালবেলা প্যানকেক দিয়ে নাস্তা করবে, তারপর বানিয়ে দিলাম। আসলে কেকগুলো খেতে অনেক মজা হয়েছে, খেতেও খুবই ভালো লাগছে। আর এখানে এই তো আজকে লাউ রান্না করব, ডাটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। এই তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে লাকড়ি চুলে রান্না করতেছি। এই তো এখানে মাছ দিয়ে এই যে লাউ দিয়ে রান্না করব। আর এই যে ডাটা কুচি কুচি করে কেটে নিছি, ডিম দিয়ে ডাটা দিয়ে একটা রেসিপি করব। সেটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি, অনেক আগের। এটা এখন মাছগুলোকে ভালো করে আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। এই তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিতেছি মাছগুলো ভাজার জন্য। বিসমিল্লাহ। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি এক এক করে। এখন তরকারির জন্য পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আসলে লাকড়ি চুলা রান্না করতে তেমন দেরি লাগে না, কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যায় পাতিল, অনেক হিট। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আজকে মশলা দেবো না, আগে লাউটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নেবো, পরে মশলাটা আস্তে আস্তে দেবো।
এই তো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিতেছি আমি। এই যে লবণ, আসলে হলুদ অল্প দেবো, লাউ যেহেতু লাউ এত মশলা হলুদ দিলে ভালো লাগে না লাউ খেতে, তাই অল্প অল্প হলুদ দিতেছি। এখন অল্প একটু পানি দিয়ে তারপর ঢেকে দেবো লাউটা সিদ্ধ হওয়ার জন্য। এদিকে ঢাকনা হয়ে রাখছি আমি। এই তো এদিকে স্বামী বলতেছে মাছ ভাজা খাবে। ও আসলে মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তাই ওকে একটা মাছ ভাজা দিলাম। এখন বসে বসে খাবে। আসলে এখানে তো বাটি নেই ছাদে, তাই আমি পাতিলি দিয়ে দিলাম। ও অনেক পছন্দ করে মাছ ভাজা। আর এদিকে দেখি তরকারি কি অবস্থা। আমি তো একটু পানি দিছি, এই যে লাউ থেকে অনেক পানি উঠছে। এই তো লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন ঝোলে পানি দিতেছি। আসলে লাউ সিদ্ধ হতে তেমন দেরি লাগে না। এই তো এখন 5-6টা কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর এখন মাছগুলো দিয়ে দেবো। লবণ চেয়ে দেখলাম একটু লবণ কম হয়েছে, এখন দিয়ে দেবো। সবকিছু ঠিক আছে, লবণটা একটু কম হয়েছে। আসলে লাউ তরকারি হতে তেমন সময় লাগে না, লাউ যেহেতু নরম তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন এই তো ধনে পাতা দিয়ে দিতেছি। আসলে লাউয়ের মধ্যে যত ধনে পাতা দেওয়া হবে ততই খেতে ভালো লাগবে, আর বিশেষ করে এই ধনে পাতাটা। এখন একটু ঢেকে দেবো, একটা বলক আসলে নামিয়ে নেবো। এই তো এখন আমি বসিয়ে দেবো ডাটা দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। তেল দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে। আসলে এখন যেই তরকারিটা রান্না করব সেটা খুবই মজার একটা তরকারি। এটা ছোটবেলা আমরা রান্না করতে দেখতাম, খুবই খেতে ভালো লাগে। আসলে ডাটা কুচি কুচি করে তারপরে ডিমটা ভেঙে দিয়ে রান্না করে তরকারিটা। এটা যার যতটা মনে চায় ডিম ততটাই দিতে পারবে, ইচ্ছা আর কি। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, পুড়ে যাচ্ছিল তাই একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এই তো হলুদ, তারপর লবণ, তারপরে মরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো। মশলাটা এখন কষাবো, একটু ঢেকে দিই। এই তো দেখি, এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কুচি করে রাখা ডাটাগুলো দিয়ে দিতেছি।
আসলে ডাঁটাগুলো কাটার পরে তারপর যখন ধোয়া হয় তখন কীরকম যেন মানে পেঁচিয়ে যায়, সেই অবস্থা আর কি। তারপরে এই তো দেখুন আমার ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখানে ডিমটা ভেঙে দিছি। আসলে আমার ডাঁটা যেহেতু অল্প, তাই আমি একটা ডিম দিয়ে করলাম। ডাঁটা বেশি হলে ডিমও বেশি করে দেওয়া যায়। এই তো এখন ঝোলের পানি দিয়ে দিতেছি। আসলে আমি এটা ভাজি করবো না, একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু ঝোল দিয়ে দিলাম। আর একটু পানি দিতে হবে, না বলক আসার সাথে সাথে পানিটা কমে যাবে। তো এখন একটু ঢেকে দিতেছি বলক আসার জন্য। আসলে লাকড়ি চুলায় রান্না করলে পাতিল অনেক কালি হয়, তাই আমি পাতিল তেমন একটা কালিতে ভরাই না, একটাতেই সব কিছু রান্না করার চেষ্টা করি। পাতিল আছে অবশ্য অনেকগুলা, এই যে ওইখানে এই যে উপরে রেখে দিছি। সব পাতিল আর ইউজ করি না, কারণ অনেক কালি হয়, এগুলা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট। দেখি বলক আসছে কিনা, আসে নাই এখনো। আর এদিকে দেখুন, এই যে আমার ছাদে অনেক অ্যালোভেরা। এটা শীত আসলে অ্যালোভেরাগুলো এরকম জানি হয়ে যায়, কিন্তু গরম আসলে খুবই সুন্দর হয়। আর এদিকে এই ফুল গাছটাতে মানে সারা বছরই ফুল ফুটে, জানি না এটা কি ফুল গাছ। আর এদিকে দেখুন মরিচ পেকে আছে। আসলে এই মরিচগুলো অনেক ঝাল, কিন্তু যত্নের অভাবে গাছগুলো মরে যায়, মরিচগুলোও শুকিয়ে যায়। কি অবস্থা কি দেখি কি অবস্থা। এই যে আমার তরকারিটা বলক এসে গেছে, এখন ধনেপাতা দিয়ে তারপরে নামিয়ে নেব, কাঁচামরিচ ধনেপাতা। আসলে লাকড়ি চুলায় এত পরিমাণে হিট, মোবাইল আসলে সামনে ধরাই যাইতেছে না, অনেক হিট লাকড়ি চুলায়। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো দেখুন তরকারিটা নামিয়ে নিছি। আসলে এই তরকারিটা খেতে খুবই মজা হয়, যারা খাননি একবার বাসায় তৈরি করে দেখবেন। সিম্পল রান্না কিন্তু খুবই মজা হয়। এই তো আমার রান্না বাড়া শেষ, আর এখন এই তো ভাত বসিয়ে দিলাম। আসলে আমার ভাতের পাতিল কিন্তু আমি ভিতরে ঠিকই পরিষ্কার করি, কিন্তু বাহিরে মাটি লেপা আছে, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তাই সবসময় সপ্তাহে একবার করি বাহিরটা, কিন্তু ভিতরটা এই যে সবসময় পরিষ্কার আছে। অনেকে দেখলে আবার কি ভাববেন, তাই বললাম। রান্না বাড়া শেষ, এখন চলে যাব নিচে। এই তো
এই তো রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই যে আজকের তরকারি, আসলে আজকে মসজিদে নামাজ পড়তে গেছে সামির আব্বু, ওইখানে সবাইকে বিরিয়ানি পার্সেল দেওয়া হয়েছে। তারপরে এই যে দুইজন নিয়ে আসছে, এই যে এখন তিনজনে খেয়ে নিতেছি, তারপর ভাত খাবো। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি ইচ্ছে হলে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিও দেখতে ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।